নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কালকে রাতে বাড়িতে এসে, বিয়ে বাড়ি থেকে এসে ঘুমানোর পর সকালবেলা ঘুম থেকে উঠে যাব একটু মাসির বাড়ি, অনেক দিন যাইনি। আর আমি ভল্লুকের মতো লাগছে আমাকে দেখতে, কারণ টুপিটা পরে নিয়েছি। তো তারপরে মা এসে আমাকে বাবার গাড়িতে তুলে দিল, বাবার সঙ্গে চলে এসেছি এখানে। এবার দিদার কাছে কাঁদছিল বলে মাসি একটু নিল। তারপর দিদার কাছে অনেকক্ষণই ছিল, দিদার সঙ্গে কত গল্প, কত হাসাহাসি। আর এইবার এই যে এখন আমার কোলে রয়েছে। আর মাসি আজকে করেছিল খিচুড়ি, আজকে পূর্ণিমা ছিল, তো গরম গরম খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, আর তার উপর আবার ছড়িয়ে দিচ্ছে ঘি। পুরো ঘিটা একদম মানে বসে বসে ছিল, গরম গরম খিচুড়িতে দেওয়ার সাথে সাথে পুরো একদম ঘিটা গলে গেছে। আর খেতে যে কী ইয়াম্মি হয়েছিল। আজকে সারাটা দিন আমি খুব লাভলি লাভলি খাবার খেয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব। এর মধ্যে ছিল ফুলকপি, বিন কড়াই, তারপরে শুঁটি কড়াই, গাজর, বাঁধাকপি, আলু, মানে খুব টেস্টি হয়েছিল। আর তার সাথে ছিল বেগুন ভাজা আর আলু ভাজা। এবারে ওখানটায় থেকে চলে গেছিলাম সন্তুদের বাড়িতে। মামুনি মাসি, সন্তু সবার বাড়িতেই আজকে শিরুনি পূজা হয়েছে, আজকে পূর্ণিমা ছিল যেহেতু। তো শিরুনিও খেয়েছি, দারুণ খেতে হয়েছিল। আর এখানে ওদের গোপালকে দেখিয়ে দিলাম, বামুন দাদু এখানে পুজো করছে। আর সোনাকে আজকে আমি স্নান করাইনি, তার কারণ ওখানে গেছি হাওয়ার মধ্যে। আর কালকে আসবে আরও একটা স্পেশাল ভ্লগ, কালকে সোনার জল চাকাতে যাব। আর এখানটায় এই যে দিদা দিয়ে দিচ্ছে ওর মাথায় তাপ, আর সাথে সাথে আমার মাথাতেও দিয়ে দিল। আগেই আগে দিয়েছে, আমি বললাম যে না আমি ভিডিও করবো, আমাকে আবার দাও, তো দিল। আর এবার আমরা চলে যাব একটু সন্তুদের বাগানে। ওদের বাগানটার একটা ভিডিও করেছিলাম একদিন, খুব সুন্দর বাগানটা, ফুল গাছে মানে মোড়া, খুবই সুন্দর। তো দুপুরের লাঞ্চ প্লেটটা দেখলে না সত্যি বলছি সবার খিদে পেয়ে যাবে, এত ইয়ামি ছিল। আর এখানটায় সোনা এখন কি একটা আওয়াজ করা শিখেছে না মুখ দিয়ে, সে মানে শ্বাস পেছন দিকে টেনে নিয়ে আউ আউ করে আওয়াজ করে করে আর কি করে, আর সারাক্ষণ মুখ বাজাতে থাকে। আর যদি ওর সামনে কিছু খেয়েছো, আগের ভিডিওতেই বলেছিলাম আমি।
কই রে বাবা, কই রে? ওটা কে রে? কে ওটা? কুটু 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 বালা। হাসো, ও হাসু হাসু করে দাও, হাসু হাসু করে দাও, হাসু হাসু করে দাও, হাসু হাসু, চুমু দি, চুমু দি। ওদিকে দেখো, ওদিকে ওদিকে ওদিকে।
সোনা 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 সোনা। চাঁদ।
তো চলো এবার চলে যাই রান্নাঘরের দিকে। ওর ওখান থেকে বাগান থেকে ঘুরে এসে খানিকক্ষণ খুনসুটি করার পরে মেসোর প্লেটটা দেখিয়ে দিলাম। মাসি মাছ ভেজে দিয়েছে, বেগুন ভাজা, আলু ভাজা, মাছ ভাজা, খিচুড়ি। আর ওই বড় কড়াই কড়াইতে করে খিচুড়ি করেছে, অনেক খিচুড়ি আছে। তো মাছের ঝাল করবে বলেছিল, আমি বলেছি মাছের ঝাল করতে হবে না, মাছ ভাজাই খেয়ে নেবো। ভাই চলে এসেছে দোকান থেকে, আর আমি আরও দুজন খাবো। ওর প্লেটটা ফার্স্ট দেখিয়ে দিলাম, এবার আমার প্লেটটা দেখিয়ে দিচ্ছি। দেখো আমি সব অল্প অল্প নিয়েছি, মাছ ভাজা, একটা বেগুন ভাজা, আর ওখানে চিকেন এসেছিলো বৈশাখীদের বাড়ির থেকে, মাসির বাড়ির ভাড়াটিয়া, ওদের সঙ্গে খুব ভালো সম্পর্ক, দেওয়া নেওয়া হয়। মানে চিকেন, মাছ ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ভাত, আর একটু খিচুড়ি নিয়েছিলাম। তো খাই দাই করে নিয়ে বিকালে উঠে পড়েছি, বাড়ি চলে যেতে হবে, যা কাজ আর কি। তো বাড়ি চলে যাচ্ছি। ভালো লাগে না মাসির বাড়ি এলে একটু থাকতে ইচ্ছা করে। বাড়িতে এসে দেখছি যে কত চেয়ার এসেছে দেখো ব্যবসার জন্য। মানে আমাদের চেয়ার ভাড়া গেলে না সবাই যত্ন করে না, ভেঙে ফেলে। তো ভেঙে ভেঙে বাবা প্রত্যেক বছরই চেয়ার কেনে, এবছরও এত এত চেয়ার কিনেছে। এদিকে এই টেবিলগুলো কেনা হয়েছে, এই কত ওই চেয়ার কেনা হয়েছে। প্রত্যেকটা চেয়ারে এবার নাম টাম লেখা হবে, দেন তারপরে ওগুলো ভাড়াতে যাবে। আর এবারে এসে আমি টিভিটা চালিয়েছি, ওর লক্ষ্য টিভির দিকে আর আমার দিকে, দুটো দিকেই। আর মাথায় চুলগুলো দেখো, মাথার চুল কি সুন্দর কালো ঘন কুচকুচে হবে, অত বেশি চুল নেই আমার সোনার মাথায়। তো দুজনে সন্ধ্যাবেলা কিছু ছবি তুলেছি, সেগুলো তোমাদের সঙ্গে অল্প অল্প করে একটুখানি শেয়ার করে দিলাম। আর সন্ধ্যাবেলা পড়তে এসেছিলো স্নেহা আর স্নেহার ভাই। তো সেই বাবা সেই ফুলের তোড়াগুলো এনেছিল না ওখান থেকে, ওখান থেকে কুচি কুচি ফুল নিয়ে স্নেহার চুলটা কি সুন্দর বিনুনি করে দিয়েছি। দেখো ছোট্ট মানুষের কি সুন্দর দেখতে লাগছে। আমি সবসময় পড়াশোনা করতে নেই, মাঝে মাঝে একটু মজা করতে হয়। কি সুন্দর দেখতে লাগছে চুলটা। তারপর সন্ধ্যাবেলা তোমাদের মা ভেজেছিল হচ্ছে পকোড়া, আর ওকে ওকে আনতে বলেছিলাম, মানে এখানে পেটুকের এটা এগ চিকেন রোলটা খুব ভালো হয়, কিন্তু ওটা বন্ধ ছিল। তো ও সেই শিলা হলের ওখানে একটা দোকান আছে, ওখান থেকে একটু চাউ এনেছে। তো সেই চাউ একটু একটু দুজনেই খেয়ে নিয়েছি। পঁয়ত্রিশ টাকা ফুল প্লেট, বেশ সুন্দর টেস্টি খেতে ছিল। আর পেটুকের মানে থানার মোড়ে একটা দোকান আছে পেটুক, ওখানকার মানে চিকেন রোলটা পঞ্চাশ টাকা নেয়। ওটা যে কী ইয়াম্মি আর কী টেস্টি মানে বলার নয়। মানে আজকে সারাটা দিন আমি সত্যি খুব টেস্টি টেস্টি খেয়েছি। এবার এসে আলু ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি, ওটা বের করে সয়াবিন করব। আর এদিকে আমি এখন রুটিটা আগে ভেজে নেব। রুটিটা ভাজতে ভাজতে ওদিকে আলুটা সেদ্ধ হয়ে যাবে, বের করে নিয়ে সয়াবিন তরকারিটা করে নিলে হয়ে যাবে। আর ফুলকপি দিয়ে হ্যাঁ বাবা খাবে রুটি, সেই ফুলকপির তরকারিটা করা হয়ে গেছে মার। তো আজকের ভ্লগটা এরকমভাবেই চলে গেল সারাটা দিন। আর কালকে আবার সকাল সকাল উঠতে হবে, কালকে সোনাকে নিয়ে যাব জল চাকাতে। বাবার গাড়িতে করেই যাব, কারণ টোটোতে করে গেলে ওর ঠান্ডা ঠান্ডা লেগে যেতে পারে। তো সাড়ে দশটা পৌনে এগারোটায় ও বাড়িতে আসবে, ও বাড়ির থেকে গাড়ি ছাড়বে। তো বেরিয়ে যাব, বাবা যাবে না, আমি, মা, সোমু, মাসি, আমার সোনা, তিন চারজনের সিট গাড়িতে, তো চলে যাব। আর তাহলে আজকের ভ্লগটা এই পর্যন্ত শেষ করছি। কেমন লাগছে ভ্লগ সবাই জানিও, পাশে থেকো, সাবস্ক্রাইব করো।